আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, এই যে এখানে আপনারা আমার মুরগির মাংসের পাতলা ঝোল আমি রান্না করেছি, ওটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুরগির মাংসটা আমি কিভাবে কেমন করে রান্না, কি দিয়ে রান্না করেছি সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ভাই বোনরা, এই যে এখানে আমি একটি লেয়ার মুরগি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। তারপরে যেখানে প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে, রান্নার রেগুলার তেল আমি দিয়ে দিলাম আমার আন্দাজ মতো। তারপরে এখানে যে দারুচিনি, তেজপাতা, ছোটো এলাচ এগুলি দিয়ে আমি ফোড়ন দিলাম। এক কাপ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। তারপরে এগুলি আমি এখন ভেজে নিচ্ছি। এই তো ভাই বোনরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজের রং প্রায় বাদামি ধরে আসছে। তো এর মধ্যে আমি কাঁচামরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে কিছুটা আমি যে পানি সহ ব্লেন্ড করেছিলাম সেটি দিয়ে দিলাম। তারপরে যে হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, আবারও লাল মরিচের গুঁড়ি কিছুটা দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম, জিরার গুঁড়ি কিছুটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মশলায় লবণ দেওয়া আছে তো যার জন্য আমি একটু লবণটা কম দিলাম। মশলায় বলতে মানে আদা রসুন বাটা, এই আদা রসুন বাটা আমি দিব। এগুলি দিতে একটু আমার দেরি হয়ে গেল, যদিও মাংস দেওয়ার আগে দেওয়া উচিত ছিল। যাই হোক, সমস্যা নেই, মাংস তো এখনো কাঁচাই আছে, কেবল দিলাম মাত্র, কষাতে কষাতেই ঠিক হয়ে যাবে সব। যে এখন আমি যে আদা বাটা রসুন বাটা ভাই বোনরা দিয়ে দিলাম। যে এখানে চা চামচের প্রায় তিন চামচ পরিমাণ আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। আমি একসঙ্গেই আর কি আদা আর রসুনটা বেটে রাখি, আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন। তো এই যে ভাই বোনরা, এখানে ওলের ডাঁটা দেখা যাচ্ছে। এই যে ওলের ডাঁটা আমি ভালো করে ছিলে একদম সুন্দর টুকরা টুকরা করে ধুয়ে নিয়ে তারপরে এই যে পানি বসিয়ে দিয়েছি, ওর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। তারপরে যে ওলের ডাঁটাগুলি গরম পানির মধ্যে আমি দিয়ে ভাপিয়ে এই যে প্রায় আধা সিদ্ধ করে আমি এই যে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি মাংস কাছে চলে আসছি, মাংসগুলো আবার কষিয়ে নিচ্ছি। এখন এই যে এর মধ্যে আমি এই যে হাফ সিদ্ধ ওলের ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম। আসলে ওল তো আমরা ভাই বোনরা বিভিন্ন রকম ভাবে মাছ মাংস দিয়ে রান্না করে খেয়ে থাকি, সে সঙ্গে ওলের ডাঁটা পাতাও আমরা অনেক রকম ভাবেই খাই। তো আজকে আমি এই যে ওলের ডাঁটা দিয়ে লেয়ার মুরগির পাতলা ঝোল রান্না করছি। ওলকে ভাই বোনরা আমাদের দেশে সোরং বলে, সোরঙ্গের ডাঁটাও বলে। আমরা অনেক সময় একে সোরঙ্গের ডাঁটা বলি, আবার ওলের ডাঁটা বলি, যাই হোক আর কি। তো এই যে ওলের ডাঁটা দিয়ে এখন আমি আবার এই যে ভাই বোনরা চলে আসছি, এই যে কষিয়ে নিলাম। এখন কষানো শেষ, এই যে পানি ফুটিয়ে রেখেছিলাম, এই যে ঝোলের পানিটি আমি দিয়ে দিলাম। এখন আবারও আমি ঢেকে দিয়ে চলে যাব, আসছি কিছুক্ষণ পরে। এই তো ভাই বোনরা আমি চলে আসছি, আমার ঝোল টেনে গেছে। এখন আমি জাল বন্ধ করে দিব। এই তো আমি এই পরিমাণ ঝোল রেখেছি। তো ভাই বোনরা এই যে তরকারিটা আমার এই যে প্রায় হালকা ঠান্ডা হয়ে আসছে। তো এখন আমি তরকারিটি বাটিতে তুলে নেব। তরকারিটি বাটিতে ভাই বোনরা বেড়ে নিয়েছি, এখন আমি টেবিলে নিয়ে যাবো, আমরা খাওয়া দাওয়া করবো। তো ভাই বোনরা আপনারা অবশ্যই এভাবে একদিন লেয়ার মুরগি হোক বা যে কোনো মাংস দিয়ে হোক পাতলা ঝোল করে ওলের ডাঁটা দিয়ে রান্না করে খাবেন। তো আপনারা Subscribe এবং ফলো করে আমার পাশে থাকবেন এবং এই ভিডিওগুলি আমার ফেসবুক ও ইউটিউবে আপনারা দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।